প্রথম হচ্ছে যারা করেছে তারা দেশের শত্রু, জাতির শত্রু, জনগণের শত্রু, এই বাংলাদেশের শত্রু। এই দেশে আজকে আমরা সকলে মিলে আছি, আমাদের সকলের শত্রু। না, শত্রু আইডেন্টিফাইড না, we are open, we are looking for শত্রু।
তিনি ছিলেন এক সময়কার বাংলাদেশের অন্যতম আলোচিত ব্যক্তি। রাজনীতির মঞ্চে উত্থান যেমন দ্রুত হয়েছিল, তেমনি পতনেরও গল্প ছিল আলোড়ন সৃষ্টিকারী। এই ডকুমেন্টারিতে আমরা জানব কে ছিলেন লুৎফুজ্জামান বাবর, কিভাবে তিনি ক্ষমতার কেন্দ্রে পৌঁছালেন এবং কেন আজ তিনি বিএনপি থেকে নিজেকে একটু গুটিয়ে রেখেছেন। লুৎফুজ্জামান বাবর ময়মনসিংহের সন্তান। বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির রাজনীতিতে একসময় ছিলেন তুখোড় সংগঠক ও উদীয়মান নেতা। দুই হাজার এক সালে সংসদ নির্বাচনে নির্বাচিত হওয়ার পর খালেদা জিয়া নেতৃত্বাধীন জোট সরকারের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব পান। তার সময় দেশে জঙ্গিবাদ দমন একাধিক বড় বড় অভিযান পরিচালিত হয়। এর মধ্যে অপারেশন ক্লিন হার্ট, অপারেশন ডালিম ইত্যাদি। তবে তার বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগও রয়েছে। দুই হাজার সাত সালের জানুয়ারিতে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সময় গ্রেপ্তার হন বাবর। বিভিন্ন দুর্নীতির মামলা ও বিডিআর বিদ্রোহ সহ নানা সংক্রান্ত মামলা উঠে আসে তার বিরুদ্ধে। এমনকি বাবর ক্ষমতায় থাকতে ভারতের কয়েকটি রাজ্যকে স্বাধীন করার জন্য দশ ট্রাক অস্ত্র বাংলাদেশ হয়ে ভারতে নেওয়ার ব্যাপারেও অভিযোগ ওঠে বাবরের বিরুদ্ধে। দুই হাজার আঠারো সালে একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলায় তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। তবে পরবর্তীতে দীর্ঘ বিচার প্রক্রিয়া শেষে দুই হাজার পঁচিশ সালের ষোলোই জানুয়ারি তিনি মুক্তি পান। মুক্তির পর অনেকেই প্রশ্ন তোলেন, বাবর কোথায়? বিএনপির কর্মসূচিতে তার অনুপস্থিতির কারণ কি? বিশ্লেষকদের মতে বাবর এখন অনেকটাই নীরব এবং আত্মগোপনমুখী। এর পেছনে রয়েছে কয়েকটি কারণ: দীর্ঘ কারাজীবন ও মানসিক চাপ, মামলার দায়বদ্ধতা ও রাজনৈতিক টানাপোড়েনে দলের ভেতরে শক্ত অবস্থান হারানো। রাজনীতি থেকে পুরোপুরি সরে না দাঁড়ালেও তিনি আপাতত নিম্ন প্রোফাইল রেখে চলেছেন। লুৎফুজ্জামান বাবর একসময় যিনি বাংলাদেশের স্বরাষ্ট্রনীতি নিয়ন্ত্রণ করতেন, আজ রাজনীতির মঞ্চে তিনি নেই বললেই চলে। তবে তার গল্প, তার উত্থান, তার পতন সবকিছুই ভবিষ্যৎ রাজনীতির জন্য এক গুরুত্বপূর্ণ শিক্ষা।